উনিশ নম্বর হচ্ছে মুমিনদের পথ ছেড়ে অন্যদের পথে চলা। এ মর্মে সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। আল্লাহ বলছেন, কারো নিকট সৎ পথ প্রকাশিত হওয়ার পর সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের পথ ব্যতীত অন্য পথ অনুসরণ করে, তবে সে যেদিকে যায় আমি তাকে সেদিকেই ফিরিয়ে দেব এবং তাকে জাহান্নামে পৌঁছাবো, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সূরা নিসা একশো পনেরো নম্বর আয়াত। তাহলে উনিশ নম্বর হচ্ছে যে মুমিনদের পথ ছেড়ে অন্যদের পথে চলা, এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার অন্যতম আরেকটি কারণ। বিশ নম্বর হচ্ছে জেনে শুনে দ্বীনে ইলম গোপন করা। কোনো ব্যক্তি যদি জেনে শুনে কাউকে যদি কোনো বিষয়ে প্রশ্ন করা হয়, তার নিকট সঠিক এসেছে, হক এসেছে, সত্য এসেছে, কিন্তু সে গোপন করছে, অথচ সে জানে সে ব্যাপারে দক্ষ আলেম, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, কিন্তু সে বিষয়টাকে গোপন করে মানুষের সামনে পেশ করতেছে, হকটাকে গোপন করে বাতিলটাকে সে কৌশলে কলা কৌশলে সমর্থন জানিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ব্যক্তিও জাহান্নামে যাবে। জেনে শুনে দ্বীনে ইলম গোপন করা হচ্ছে জাহান্নামে প্রবেশ করার আরেকটি অন্যতম কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো উনষাট নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুম ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আমি যেসব উজ্জ্বল নিদর্শন এবং হেদায়েত নাজিল করেছি, যারা সেগুলিকে মানুষের নিকট প্রকাশ করার পরও গোপন করে, আল্লাহ তাদেরকে লানত করেন এবং লানতকারীগণ তাদেরকে লানত করে থাকে। সূরা বাকারা একশো উনষাট নম্বর আয়াত। তারপরে একুশ নম্বর হচ্ছে কোরআনের অপব্যাখ্যা করা। কোনো ব্যক্তি সামনে আয়াত এসেছে সুস্পষ্ট, সুস্পষ্ট আয়াতকে অস্পষ্ট করে ব্যাখ্যা করে, আর অস্পষ্ট ব্যাখ্যাটার সে কলা কৌশলে আবারও সে বিকৃত ব্যাখ্যা করে, এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে সূরা হামিম সিজদার বা সূরা ফুসসিলাতের চল্লিশ নম্বর আয়াতে বলছেন যে ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফী আয়াতিনা লা ইয়াহ লা ইয়াখফাউনা আলাইনা আফামান ইউলকা ফিন নারি খায়রুম আম মান ইয়াতি আমিনান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহ সম্বন্ধে বক্রতা অবলম্বন করে তারা আমার কাছে গোপন নয়। যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে উত্তম না ওই ব্যক্তি উত্তম যে কিয়ামতের দিন নিরাপদে আগমন করবে। তোমরা যা ইচ্ছা আমল করো, নিশ্চয়ই তোমরা যা করো তিনি তা দেখেন। এরপরে একুশ বাইশ নম্বর বাইশ নম্বর হচ্ছে জাহান্নামে প্রবেশের আরেকটি অন্যতম কারণ হচ্ছে, বাইশ নম্বর কারণ হচ্ছে যে কোরআন প্রচারে গোলমাল সৃষ্টি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে সূরা হামিম সিজদার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون فلا نذيقن الذين كفروا عذابا شديدا ولا نجزينهم ولا نجزينهم أسوأ الذين أسوأ الذي كانوا يعملون। কাফিররা বলে, অবিশ্বাসীরা বলে, তোমরা এই কোরআন শ্রবণ করো না, কোরআন শোনো না এবং এতে গোলমাল সৃষ্টি করো, এতে আশা করা যায় তোমরা জয়লাভ করতে পারবে। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, সুতরাং আমি কাফেরদেরকে কঠিন আযাবের স্বাদ ভোগ করাবো এবং তাদের কুকর্মের প্রতিদান দেব। সূরা হামিম সেজদার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত। তেইশ নম্বরে জাহান্নামে যে সকল মানুষ কারণে যাবে তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে কোরআনের বাণী শুনে আমল না করা। আল্লাহ তাআলা এ মর্মে সূরা লোকমানের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। যখন তার কাছে আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে অহংকার করে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে শুনতেই পায়নি, যেন তার কর্ণদ্বয়ের মধ্যে চিপি রয়েছে। অতএব তাকে বেদনাদায়ক শাস্তির সুসংবাদ দিন। সূরা লোকমান সাত নম্বর আয়াত। এছাড়াও সূরা আরাফের ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে এবং অহংকার বশত তা অমান্য করে তারা জাহান্নামের অধিবাসী, চিরকাল তারা সেখানে থাকবে। সূরা আরাফ ছত্রিশ নম্বর আয়াত। চব্বিশ নম্বরে যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, চব্বিশ নম্বরে তার আরেকটি কারণ হচ্ছে যে আল্লাহর বিধান কিছু মানা এবং কিছুকে না মানা। আল্লাহ তাআলা এ মর্মে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ বলছেন, তোমরা কি কিতাবের কিছু অংশ স্বীকার করো এবং কিছু অংশ অস্বীকার করো? অতএব তোমাদের মধ্যে যারা এরকম দ্বিমুখী চরিত্র হবে, যারা এরূপ করবে, তাদের পার্থিব জীবনে দুর্গতি ব্যতীত কিছুই নেই এবং কিয়ামতের দিন তারা কঠোর শাস্তির সম্মুখীন হবে। আর তোমরা যা করছো সেই ব্যাপারে আল্লাহ তাআলা অমনোযোগী নন। তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, অতএব তাদের শাস্তি হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা বাকারা পঁচাশি থেকে ছিয়াশি নম্বর আয়াত। পঁচিশ নম্বরে যে সকল কারণে মানুষ জাহান্নামে নিক্ষেপ হবে, বেশি বেশি জাহান্নামে যাবে, তার আরেকটি কারণ হচ্ছে সলাত আদায় না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনাতু ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বি ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল আতানাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক মানুষ তার কৃতকর্মের জন্য বন্দী হয়ে থাকবে, তবে ডানপন্থীরা এর ব্যতিক্রম, তারা জান্নাতে থাকবে এবং জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে যে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে পৌঁছালো? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তারা উত্তরে বলবে, আমরা সালাত আদায়কারী ছিলাম না, আমরা সালাত আদায়কারী ছিলাম না এবং মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম আর আমরা কিয়ামতের দিনকে মিথ্যা প্রতিপন্ন করতাম, এমনকি মৃত্যু পর্যন্ত আমরা এভাবেই ছিলাম। এসব কারণে আমাদেরকে আজ জাহান্নামের আগুনে জ্বলতে হচ্ছে। সূরা মুদ্দাসসির আটত্রিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত। তাহলে যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, আরেক তার অন্যতম একটি কারণ হচ্ছে সালাত আদায় না করা। যে সকল কারণে মানুষ জাহান্নামে যাবে তার আরেকটি কারণ হচ্ছে যাকাত না দেওয়া। আল্লাহ তাআলা বলছেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ বলছেন, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেই দিন এই সম্পদ, অর্থাৎ যারা স্বর্ণ এবং রূপা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ বলছেন সেই দিন এই সম্পদ জাহান্নামের আগুনে গরম করা হবে এবং তা দিয়ে দাগ দেওয়া হবে তাদের কপালে, পাঁজরে এবং পিঠে। সর্বত্র আল্লাহ তাআলা এভাবে তাকে শাস্তি দেবেন। অতঃপর বলা হবে, এগুলো হলো সেই সঞ্চিত সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, এই হচ্ছে তোমাদের সেই সম্পদ যা তোমরা সঞ্চয় করে রেখেছিলে, এগুলি তোমরা আল্লাহর রাস্তায় খরচ করে তোমরা যা জমা করে রাখছ আজ তার স্বাদ গ্রহণ করো। সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াত। তাহলে ছাব্বিশ নম্বর হচ্ছে যাকাত না দেওয়া।